নমস্কার বন্ধুরা, welcome to home cooking with Manju Ghosh. আজ আমি বানাই দেখাচ্ছি নিরামিষ তরকারি বা ভেজিটেবল স্যুপ। নিরামিষ তরকারির জন্য লাগতেছে আমার ফোড়নের জন্য কালো জিরা, কাঁচামরিচ, নিয়েছি বড়ি, বেগুন আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি, পেঁপে, আলু, গাজর, কাঁচা কলা, পটল, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া আর মূলা, আর নিয়েছি একটা সজনা, আর ধনিয়া পাতা, গাজর, মটরশুঁটি। এখন আমি চুলাটা অন করলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি আমি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িটা লাল করে ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু লাল করে ভাজতে হবে। আমি একটু বড় সাইজের বড়ি নিচ্ছি। যাদের গ্যাসের সমস্যা তারা কিন্তু এই তরকারিটাতে বড়ি দিবেন না। রংপুরে তো খুব লোডশেডিং, তাই আমি এই ভেজিটেবলটার নাম দিয়েছি load shedding special vegetable soup. এটা খুব ঝটপট করতে লাগবে, এটাতে কোনো রকম মশলা লাগবে না, পেঁয়াজ রসুন লাগবে না। যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা খুব ভালো হবে। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজাটা উঠাই নিচ্ছি বড়িটা। আমি এখন আবার একটু তেল দিয়ে দিলাম, এখানে তেলও পরিমাণ কম লাগবে। কালো জিরা শরীরের জন্য ভালো, আপনারা সবাই জানেন। কালো জিরাটা ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন আমি আলুটা দিয়ে দিলাম, আলু, গাজর দিয়ে দিচ্ছি, কাঁচা কলা, পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন দিয়ে দিলাম, পটল, ঝিঙ্গে, মূলা আর একটা সজনা দিচ্ছি।
কয়টা কাঁচকলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লবণটা দিবেন। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখলাম। লবণ দেওয়ার পর একটু জল ছাড়বে, ওই জলেতে আমি তরকারিটা কষাই নেব। এখানে আমি কোনো রকম মশলা, পেঁয়াজ, রসুন দিব না। একটু ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, উঠাই নিলাম। সামান্য একটু পরিমাণে হলুদ দিচ্ছি, মানে সামান্য। কাঁচা কলা দিয়েছি তো, তাই তরকারিটা কালো যাতে না হয় ওই জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠাই নিলাম। তরকারিটা ভাজা হয়ে গেছে আমার। এই পর্যায়ে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি আর গাজর একটু জুলিয়ান করে কেটে নিয়েছিলাম। এর আগেও আমি গাজর দিয়েছি কাট কাট করে কেটে। গরমে শরীর ঠান্ডা রাখবে তরকারিটা খাইলে। আপনারা লাউ দিতে পারবেন, সব রকম সবজি দিতে পারবেন, ফুলকপি, বাঁধাকপি, লাউ। আমার ছেলের একটা পছন্দের সবজি। আমি এখন জল দিয়ে দিচ্ছি এখানে, তরকারি ভাজা হয়ে গেছে। যেহেতু স্যুপের মতো করবো, ঝোল ঝোল রাখতে হবে। আমার তরকারিগুলো একদম ভাজাতে সিদ্ধ হয়ে গেছে তো, তাই একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি আমি, তরকারিটা উতলানোর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই গরমের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার যে কি ভালো লাগতেছে তার কি বলবো। আমার তরকারিটা উতলাই গেছে, এখন আমি বড়ি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটা আস্ত কাঁচামরিচ, ভালো একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা অতক্ষণ রংপুরের বৃষ্টি উপভোগ করুন। ঢাকনাটা উঠাই নিলাম। আমার বড়িটা সিদ্ধ হয়ে গেছে, লবণ টবণ সব পারফেক্ট। আমি দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদ মতো। তরকারিটা চিনি না দিলে স্বাদ আসবে না। আমি একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল আমার ঝটপট ভেজিটেবল স্যুপ। এটা আমার ছেলে খুব পছন্দের একটা খাবার। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে বাচ্চাদের দিবেন, যেহেতু এখনকার বাচ্চারা সবজি খেতে চায় না। তখন আমি তরকারিটা নামাই নিচ্ছি। গ্যাস চুলা অফ করে দিলাম।